ওয়াল্লাযীনা হুম আনিল লাগwi মুরিদুন। সমস্ত ধরনের ফাহিশা কাজ থেকে, খারাপ কাজ থেকে মুমিন বিরত থাকবে, গুনাহের কাজ থেকে মুমিন বিরত থাকবে। মুমিন কখনোই মূর্তির পাহারাদার সাজবে না। আমরা ইমানের পাহারাদার। আমরা কিসের পাহারাদার? ইমানের পাহারাদার নাকি মূর্তির পাহারাদার? আপনি মূর্তির দারোয়ানগিরি করবেন, যতই করেন, এই ইন্ডিয়া এবং এই হিন্দুত্ববাদীরা এই বাংলাদেশ এবং মুসলমানদের বিরুদ্ধে ষড়যন্ত্র বন্ধ রাখবে না। ষড়যন্ত্র এরা বন্ধ করবে না। এদের ষড়যন্ত্র চলতেই আছে, চলতেই আছে। কয়েকদিন আগে এদের একটা টিভি অনুষ্ঠানে দেখলাম, এদের একটা মিডিয়ায় প্রচার করতেছে চট্টগ্রাম নাকি তাদের। নাউজুবিল্লাহ কোন। এদের ষড়যন্ত্র অব্যাহত আছে। আমরা বলি এটা শাহজালাল মুজাররাদ ইয়ামিনীর ভূখণ্ড। এই ভূমিতে শুয়ে আছেন তিনশত ষাট আউলিয়া। এই ভূখণ্ডের দিকে যদি কেউ দৃষ্টি দিতে চায়, আমরা পাকিস্তানের দালালি মানি নাই। ওই আপনাদের টাঙ্গাইলের কৃতি সন্তান মাওলানা আব্দুল হামিদ খান ভাসানী বলেছিলেন, পিন্ডি ছেড়েছি দিল্লিকেও গোলামি করব না। তো আমরা বলি পিন্ডি ছেড়েছি দিল্লির গোলামি তো করব না, যদি ইউরোপ আমেরিকার গোলামিও আমাদের দ্বারা কেউ করাইতে চায়, আমরা ইউরোপ আমেরিকার দাসত্ব মানব না। আমরা গোলামি করব কার? আমরা একমাত্র গোলামি করব কার? হিন্দু। এই ভূখণ্ড নিয়ে, মুসলিমদের এই ভূখণ্ড নিয়ে যারাই ষড়যন্ত্র করবে, ইনশাল্লাহ এই উম্মার যুবকদেরকে নিয়ে, এই উম্মার যুবক সমাজকে ডাক দিয়ে তাওহীদপন্থী তরুণ প্রজন্মের উলামায়ে কেরাম ইনশাআল্লাহ সুম্মা ইনশাআল্লাহ সমস্ত বাতিল তাগুত, হিন্দুত্ববাদী ব্রাহ্মণ্যবাদী তাগুতি শক্তির মোকাবেলা করার জন্য দাঁড়িয়ে যাবে ইনশাআল্লাহ। রসুলের সেই ভবিষ্যদ্বাণী, ইসাবাতান মিন উম্মতি আহরাযাহুমুল্লাহু মিনান নার, ইসাবাতুন তাগজুল হিন্দা ওয়া ইসাবাতু মা ঈসা ইবনে মারইয়াম। রাসূলের ঘোষণা, গাজওয়াতুল হিন্দ হবে হিন্দুত্ববাদী ব্রাহ্মণ্যবাদী তাগুতি শক্তির বিরুদ্ধে মুসলমানরা এক ভয়াবহ যুদ্ধে লিপ্ত হবে, আর সেই যুদ্ধে মুসলমানরা বিজয়ী হবে। শুধু বিজয়ী নয়, হিন্দুত্ববাদী তাগুতি নেতাদেরকে কল্লা ধরে ধরে টেনে হিচড়ে মুসলিমরা বাইতুল মাকদিসের দিকে নিয়ে যাবে ইনশাআল্লাহ।
নারায়ে তাকবীর।
নারায়ে তাকবীর, আল কোরআনের আলো, আল হাদিসের আলো, নারায়ে তাকবীর। আলেম উলামা যেখানে আমরা আছি সেখানে, আল কোরআনের আলো ঘরে ঘরে আলো।
অতএব আমাদেরকে নিয়ে ষড়যন্ত্র করে লাভ নেই। মুসলিম উম্মাহ সজাগ থাকতে হবে। রসুল বলে গিয়েছেন, রসুলের কথা কি মিথ্যা হতে পারে? মিথ্যা হতে পারে? আরে আপনি আমি কি সাক্ষ্য দিব? কাফেররা পর্যন্ত, মক্কার কাফেররা পর্যন্ত বলতো মুহাম্মদের দুই ঠোঁট দিয়া জীবনে কোনোদিন মিথ্যা বের হয় নাই সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। মুহাম্মদুর রাসূলুল্লাহর দুই ঠোঁট দিয়া জীবনে কোনোদিন মিথ্যা কথা বের হয় নাই। আর সেই রসুল বলেছেন, ইসাবাতানি মিন উম্মতি আহরাযাহুমাল্লাহু মিনান নার, ইসাবাতুন তাগজুল হিন্দ ওয়া ইসাবাতু মা ঈসা ইবনু মারইয়াম। আমার উম্মত আরো দুইটা যুদ্ধে লিপ্ত হবে, এর একটা উল্লেখযোগ্য যুদ্ধ হলো গাজওয়াতুল হিন্দ। সেই হিন্দের যুদ্ধে আমার উম্মত বিজয়ী হবে। সুবহানাল্লাহ বলেন। তবে হ্যাঁ, মুসলিমদের অনেক রক্ত ঝরে যাবে। মুসলিমদের একটা কাফেলা তয়ফায়ে মানসুরা, সেই কাফেলায় হিন্দুত্ববাদীদের বিরুদ্ধে বিজয়ী হবে এবং বিজয় ছিনিয়ে নিয়ে বাইতুল মাকদিসের দিকে যাবে। ওখানে যায় দেখবে হযরত ঈসা আলাইহিস সালাম রেডি আছেন। সুবহানাল্লাহ। গোটা পৃথিবী আবার মুসলিমদের দখলে আসবে। এখন আমরা নতজানু মনে করতে পারি আমেরিকা, চীন, জাপান, জার্মানি, ফ্রান্স কিংবা রাশিয়া, ভারত, এদের অনেক প্রভাব দেখতে পারি, কিন্তু মুসলিমদের বিজয়ের শতাব্দী শুরু হয়ে গিয়েছে। আফগান বিজয় উনিশশো চব্বিশ সালে উসমানীয় খেলাফত ধ্বংস হয়েছিল। আল্লাহ পাক দুই হাজার চব্বিশ আসার আগেই দুই হাজার একুশ সালে আফগানে তালেবানদের বিজয় দিয়েছেন। আস্তে আস্তে মালি, সোমালিয়া, ইয়েমেনে বিজয়ের সুসংবাদ আসতেছে। অচিরেই আবারও সেই জয়গান আমরা গাইব। আসসিনু লানা ওয়াল আরবু লানা ওয়াল হিন্দু লানা ওয়াল কুল্লু লানা। আরব আমাদের, হিন্দুস্তান আমাদের, চীন আমাদের, ভারত আমাদের। মুসলিমরা বিজয়ীর ভেসে সকল ভূখণ্ড শাসন করবে, আর কাফের মুশরিকরা মুসলমানদের অধীনস্থ থাকবে। পৃথিবী হবে কোরআনের, পৃথিবী হবে ইসলামের, পৃথিবী হবে দ্বীনের, পৃথিবী হবে ঈমানের। আকাতিলুহুম হাত্তা লা তাকুনা ফিতনা ওয়া ইয়াকুনা আদ-দীনু কুল্লুহু লিল্লাহ। মুসলমান ততক্ষণ পর্যন্ত যুদ্ধ করতে থাকো যতক্ষণ পর্যন্ত না সমস্ত ফিতনা নির্মূল হয়ে যায় এবং সমস্ত দ্বীন আল্লাহর জন্য হয়ে যায়। এটা আল্লাহর ঘোষণা। অতএব ফাহিশা কাজ বাদ দিয়ে যতই মূর্তি পাহারা দেন, আপনার দল আপনার নেতা বলেছে যা পাহারা দিলেন। প্রিয় ভাইরা আমার, ভুল বুঝবেন না, দিন শেষে এই হিন্দুত্ববাদী দালালরা ইসকনের কিংবা বিভিন্ন ধরনের প্রোপাগান্ডা চালাবে, এরা আমাদেরকে নিয়ে মজা করবে, বলবে দেখ আমরা ভারতে এদের বাবরি মসজিদ ভাঙ্গা দেই, এদের ঘর বাড়ি বুলডোজার দিয়ে গুড়াইয়া দেই, এদের সবকিছু উড়াইয়া দেওয়ার পরেও এই আহাম্মকের দল আমাদের মন্দিরের দারোয়ান সাজছে। আমাদেরকে এরা কি বলবে? মন্দিরের দারোয়ান। এজন্য বলি ভাই, আল্লাহর রসুল বলেছেন এরা আমাদের শত্রু, এরা আমাদের দুশমন, এদের সাথে যুদ্ধ হবে। আল্লাহ পাক নিজে বলেছেন ওয়ালান তারদা আনকাল ইয়াহুদ ওয়ালান নাসারা হাত্তা তাত্তাবিআ মিল্লাতাহুম। ততক্ষণ পর্যন্ত ইহুদি খ্রিস্টানরা তোমাদের প্রতি রাজি খুশি হবে না যতক্ষণ না তোমরা কইবা যে আমরাও আমনেগর লোক। নাউজুবিল্লাহ। তাইলে কোন মুসলমান হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান কিংবা মুশরিকদের দলের লোক এটা বলার উপায় আছে? উপায় আছে? আল্লাহ বলেন যদি এটা বলতে না পারো তাইলে তারা তোমাদের প্রতি রাজি খুশি হবে না, হবেও না। আল্লাহ অন্য এক আয়াতে বলেছেন লাতাজিদান্না আশাদ্দান নাস আদাওয়াতাল লিল্লাযীনা আমানুল ইয়াহুদ ওয়াল্লাযীনা আশরাকু। মুমিনদের সবচাইতে কঠিন শত্রু হলো ইহুদি এবং মুশরিকরা। মুমিনদের সবচাইতে, মুসলমানের সবচেয়ে বড় শত্রু কয়টা? আল্লাহ বলেন দুইটা, এর মধ্যে একটা হলো ইহুদি। আচ্ছা দেখেন আল্লাহ পাক কত আগে বলেছেন, সাড়ে চোদ্দ শত বছর, পনেরো শত বছর আগে। অথচ আজকের পৃথিবীতে আপনি একটু চোখ খুললেই দেখবেন মুসলমানদের সবচাইতে বেশি নির্যাতিত হওয়া লাগতেছে ফিলিস্তিনে। কারা নির্যাতন করতেছে? ইহুদিরা। কারা? তো আল্লাহ পাক পনেরো শত বছর আগে বলেছেন, আর এখন এগুলো সত্য হচ্ছে। অতএব আল্লাহ পাক অনেক আগেই বলে রাখেন আমাদেরকে সজাগ থাকার জন্য যে এদের ক্ষেত্রে তোমরা নমনীয় হইও না, তোমরা ইহুদি খ্রিস্টান কিংবা মুশরিকদের ব্যাপারে নমনীয় হবা, এরা কখনো তোমাদের সাথে বন্ধুত্ব সুলভ আচরণ করবে না। আরে এরা তোমার নবীর সাথেই, তোমার আমার নবীর সাথে এরা ভালো সম্পর্ক তৈরি করে নাই। প্রিয় হাজিরিন, এরপরে আল্লাহ বলেন ওয়াল্লাযীনা হুম লিযাকাতি ফাইলুন। মুমিনের আরেকটা বৈশিষ্ট্য হলো তারা যাকাত আদায় করে। ওয়াল্লাযীনা হুম লিফুরুজিহিম হাফিজুন। আরেকটা উত্তম স্বভাব হলো মুমিনের লজ্জাস্থানকে হেফাজত করে। কি করে? সুবহানাল্লাহ ওয়া বিহামদিহি, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। রাসূল বলেছেন সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, যদি কোনো ব্যক্তি আমাকে দুইটা জিনিসের গ্যারান্টি দেয়, দুইটা, কয়টা? রাসূল বলেন আমাকে দুইটা জিনিসের গ্যারান্টি দিলে আমি তাকে জান্নাতের গ্যারান্টি দিব। দুইটা জিনিসের একটা হলো জবান আর একটা হলো লজ্জাস্থান। একটা জবান আর একটা কি? লজ্জাস্থান। আল্লাহ পাক বলেছেন ফানকিহু মা তাবা লাকুম মিনান নিসাই মাসনা ওয়া সুলাসা ওয়া রুবা। তোমরা মহিলাদের থেকে যাকে পছন্দ হয় দুইটা তিনটা চারটা পর্যন্ত বিয়ে করো, বিয়ে করো। ওয়াইন খিফতুম আল্লা তা'দিলু, যদি ভয় হয় তোমরা ইনসাফ করতে পারবা না দুই তিনজন একসাথে, ফাওয়াহিদাতান, তাইলে একটা করো। তাইলে আল্লাহর বিধান হলো বিয়ে করা, বৈধ পন্থায় স্ত্রী গ্রহণ করা ব্যতীত ইসলামী শরিয়ায় যৌন আকাঙ্ক্ষা পূরণ করার আর কোন সুরত ইল্লা আলা আজওয়াজিহিম, একমাত্র বৈধ পন্থা হলো স্ত্রী ব্যবহারের মাধ্যমে, স্ত্রী গ্রহণ করার মাধ্যমে বৈধ পন্থায়। অতএব আল্লাহর রসুলের ঘোষণা আল্লাহর ঘোষণা, রসুল বলেছেন ইয়া মা'শারাশ শাবাব মান ইসতাতাআ মিনকুমুল বাআ ফালইয়াতাযাওয়াজ, হে যুবকেরা তোমাদের অবস্থান হওয়ার সাথে সাথে বিয়ে করো। আমি যুব সমাজকে বলবো দ্রুত বিয়ে করবেন। আজকে কি বলবো যুব সমাজকে, আমাদের মুরব্বীরা অচেতন, সচেতন না। ছেলে এত বড় হয়ে যাচ্ছে, মেয়ে বয়স্ক হয়ে যাচ্ছে, বিয়ে দিতে চায় না। এতে করে আস্তে এত করে ওই ছেলে এবং মেয়ে যে গুনাহ করতেছে, এই গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ডের কালচার চালু হয়ে এই যে অবৈধ মেলামেশায় লিপ্ত হচ্ছে, এই গুনাহ ওই বাবা এবং মায়ের হবে। আল্লাহ পাক যেই সমাজে জিনা সহজ হয় সেই সমাজে বিয়েকে কঠিন করে দেন। আমরা কি দেখতেছি, জিনা যেই সমাজে সহজ, বিয়ে কি হয় কঠিন। হায়রে, বিয়ের মোহরের নামে, কাবিনের নামে, এটার নামে, সেটার নামে, অলিমা অনুষ্ঠানের নামে এত বোঝা চাপাইছে, যুবক বিয়ে করার সাহসই পায় না। আল্লাহ পাক আমাদের এর থেকে হেফাজত করুক, বলেন আমিন। আর জোরে বলেন আমিন। মুমিনের কিছু সিফাত বর্ণনা করলাম, আরো কিছু কথা বলবো। তো তার আগে এই যে মাদ্রাসাটা এত বড় মাহফিলটা আয়োজন করলো টাঙ্গাইলের মুসলমান, এখন দেখবো এই মাহফিলটাকে যে মাদ্রাসাটা কওমি মাদ্রাসা, জাতির মাদ্রাসা। কওমি শব্দের অর্থ কি? জাতি। এটা সরকারি অনুদানে চলে না এই মাদ্রাসাগুলো। আমি আপনাদের কাছে একটু রুমাল পাঠাবো, আপনাদের প্রতি আহ্বান থাকবে মুমিন মুসলমান হিসেবে গভীর রজনীতে আল্লাহকে রাজি খুশি করবার জন্য অল্প কিছু টাকা দিয়ে হলেও এই মাদ্রাসাটার কাজে শরিক হবেন। মাদ্রাসার এই ফান্ডে আপনি রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উম্মত হিসেবে কোরআনকে ভালোবেসে কোরআনের প্রতিষ্ঠানে অল্প টাকা হোক, রুমালগুলো যাবে, উঠবেন না, দয়া করে উঠবেন না। টাঙ্গাইলের মুসলমান, রুমালগুলো যাওয়ার সাথে সাথে তাড়াতাড়ি, কোথায় আপনাদের রুমাল? এখন মঞ্চে থেকে রুমাল দিতেছে, আপনাদের রুমাল তো মাঠে থাকবে, হুট করে বলার সাথে সাথে উঠে যাবে। দশ টাকা, বিশ টাকা, পঞ্চাশ টাকা, একশো টাকা, পাঁচশো, এক হাজার, যে যেমন পারেন। আমরা ওই অন্য কালেকশন করতেছি না, জাস্ট কমিটির আবদার, এই মাহফিলটা করতে গিয়ে বেচারা যেই পরিমাণে কষ্ট, আমি শুই না, ভীষণ কষ্ট লাগছে। এই বেচারা নাকি স্ট্রোক পর্যন্ত করছে, এই মাহফিল ইন্তজাম করতে গিয়া স্ট্রোক করছে। এমন প্রপাগান্ডা ওনার বিরুদ্ধে ছড়াইছে যে মাহফিলে আমি আসবো না, হবে না, এইটা সেইটা। তারপরে দুই গ্রুপে দলাদলি করে মাহফিল হইতে দিবে না। কত পেরেশানি যে ওনাদের উপর দিয়ে গেছে। এই জন্য আমি বলবো, এই যে এত রাত্রেও আমরা আসছি, এই মাদ্রাসাটা না থাকলে আসতাম? উসিলা তো মাদ্রাসাটা, কি বলেন? আচ্ছা বলেন, মাদ্রাসাটা ঠিকই থাকুক, কে কে চান হাত তুলে? লিল্লাহি তাকবীর। এই যারা হাত তুলে নাই এরা মাদ্রাসার বিরুদ্ধে। লিল্লাহি তাকবীর। আপনারা সবাই আল্লাহু আকবার বলে হাত তুলছেন, সুবহানাল্লাহ কয়ে হাতটা লাড়া দেন। এবার আলহামদুলিল্লাহ কয়ে পকেটে ঢুকাই দেন। আলহামদুলিল্লাহ কোন আলহামদুলিল্লাহ কোন আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ কয়ে হাতটা বের করে দিয়া কিছু টাকা পয়সা দিয়ে দেন। নেন, আমিও কিছু দিলাম, শরিক হইলাম। আপনারা সবাই সবাই কিছু কিছু টাকা দিয়ে শরিক হন। এই যে এই যে আমরা শরিক হইছি, মুসাফির মানুষ, আমি মাজলুম মানুষ, আমি দোয়া করব। আমি পাঁচশো টাকা দিয়ে শরিক হলাম, আমার আব্বা নাই, আমার আব্বার জন্য দোয়া করবেন। এই বাবা নাই, মা নাই, চলে গেছে সম্পদ রেখে, তুমিও খাইতে পারবা না, তোমার সন্তানরাও তোমার জন্য কবরে সম্পদ দিয়ে দিবে না, কবরে তুমি একাই থাকতে হবে। অতএব সেই কবরে একা থাকবে, যেই কবরে তুমি যাবে সেখানে যেন এই কোরআনের মাদ্রাসার ছাত্ররা তোমার টাকায়, তোমার কিছু ফান্ডের কারণে কোরআনের মাদ্রাসায় কোরআন পড়বে, আর তুমি শুয়া শুয়া সদকায়ে জারিয়া পায়া যাবা। সুবহানাল্লাহ। সদকায়ে জারিয়া, এটা সদকায়ে জারিয়া তিনটা, অন্যতম সদকায়ে জারিয়া তিনটা। কয়টা? দুনিয়াতে কোন ব্যক্তি মাদ্রাসা তৈরি করে গেছে, মসজিদ তৈরি করে গেছে, যতদিন ওই মাদ্রাসায় কোরআন তিলাওয়াত হবে তার আমল নামায়, এই সরি, তার আমল নামায় সওয়াব যেতে থাকবে। কোন নেককার সন্তান রেখে গেছে, ওই সন্তান ভালো আমল করবে, ভালো কাজ করবে, বাবার জন্য দান সদকা করবে, ওগুলোর কামাই বাবার আমল নামায় চলে যাবে। এই সদকায়ে জারিয়াগুলো আমরা জারি রাখবো ইনশাআল্লাহ। মুমিনের কয়েকটা সিফাত আপনাদের সামনে তুলে ধরলাম। মুমিনের এক নাম্বার সিফাতগুলোর মধ্যে অন্যতম সিফাত হলো খুশু খুজুর সাথে মুমিন নামাজ পড়ে, যাকাত প্রদান করে, ফাহিশা কাজ থেকে, মূর্তি পূজা, গুনাহের কাজ, যাত্রা ফাত্রা, অশ্লীল নৃত্য, এগুলো থেকে সে মুক্ত থাকে। কুফুরি কাজ, শিরকি কাজ, বিদআতি কাজ থেকে মুক্ত থাকে। দরগায় গিয়ে মান্নত করে না, সে মসজিদে দান করে, মাদ্রাসায় দান করে। এই এই উঠতেছেন কেন যুবকরা? এই সারছি আমি, যেগুলো উঠছে এক একটারে পাঁচ হাজার টাকা করে ধরেন। বসেন, এই বাইরা বসেন। সব যুবকরা দাঁড়ায় গেছে, এটা ও কেমন দেখা যায় না? বসেন। এ আমরা এত রাত পরে এত কষ্ট করে এত দূর থেকে মুসাফির আসতে পারছি, তারাই এলাকায় গিয়ে দৌড় মেরা ঘুমায় উঠতো।
বসেন। এই রুমাল গুলো নিয়ে আবার বাজারের দিকে মিষ্টি খাইতে যাও না, এইদিকে আইসো রুমাল নিয়ে, তাড়াতাড়ি তাড়াতাড়ি সবাই। এই দাঁড়ায় রয়েছে যারা, এখানেও রুমাল নেন একটা। মাশাআল্লাহ, সিঙ্গাপুরের হুমায়ুন কবির ভাই কোরআনের মাদ্রাসাকে ভালোবেসে এক হাজার টাকা দান করেছে। আল্লাহ তুমি তার দানকে কবুল করো, মঞ্জুর করো, জানে মালে বরকত দান করো, ইমানে আমলে হেফাজত করো। আল্লাহ প্রবাস জীবনে তাকে সুখে রেখো। আল্লাহ তুমি তাকে আবারও তার বাবা মায়ের কোলে সুন্দরভাবে সহি সালামতে ফিরাইয়া দিও। বলেন আমিন। আরো জোরে বলেন আমিন। এ টাঙ্গাইলে মুসলমান আমিনও কয় না, টেহাও দেয় না, কিপটামি এত বড় কি লিগা? জোরে বলেন আমিন। আল্লাহ পাক তাকে নেক হায়াত দান করুক, দিনদার পরহেজগার মুত্তাকি বানাক, হালাল রিজিকের ব্যবস্থা করুক। চিল্লায় বলেন আমিন। মেলা ডিটিয়া দিচ্ছে একজনে, নাম বলা নিষেধ। মাশাআল্লাহ, পাঁচ হাজার টাকা দিছে, নাম ঘোষণার দরকার নাই। সুবহানাল্লাহ, ওই যে নাম ঘোষণার দরকার নাই, খালি রুমালের মধ্যে দিয়ে দেন। দশ হাজার না পাঁচ হাজার? পাঁচ হাজার, মাশাআল্লাহ, পাঁচ হাজার টাকা দিছে এক ভাই, নাম ঘোষণার দরকার নাই। আল্লাহ তুমি তো জানো কে দান করছে, তুমি এটাও জানো কোন নিয়তে দান করছে, তার দানের নেক মাকাসেদ পূরণ করে দাও। আল্লাহ তুমি তারে ক্ষমা করে দাও, হালাল রিজিকের ব্যবস্থা করে দাও। আর হুজুরে বলেন আমিন। আল্লাহ তার বংশের মধ্যে কেউ কবরে চলে গেলে তার কবরকে জান্নাতের বাগান বানায় দাও। কে কে আছেন? এই সব জায়গায় রুমাল নিয়ে যাও। এই বেচারা যেই কষ্ট করছে মাহফিলটা করতে গিয়া, আমার মা বোনেরা মহিলা প্যান্ডেলে যারা আছেন আপনাদের কাছে রুমাল চলে যাবে, মহিলাদের মধ্যে থেকে লোক আছে, সেখানেও আপনারা দেওয়ার চেষ্টা করেন যেমন পারেন। মহিলা প্যান্ডেলে অনেক টাকা হয়ে যায়, আমাদের মা বোনরা দান করে বেশি। বলেন আপনাদের মধ্যে রুমাল, হে রুমাল দিয়ে একটা আইলো না, আইছে? ও আচ্ছা আইছে। যে কয়েকটা আমলের কথা বললাম আজকে দীর্ঘ রজনীতে, খুব জরুরি। এত রাত পর্যন্ত মাহফিল শুনে যদি ফজরের নামাজ না পড়েন, এই সাগর দিঘির মুসলমান, এক লক্ষ মাহফিলকে একদিকে রাখলে আর এক ওয়াক্ত নামাজকে একদিকে রাখলে নামাজের ওজন এক লক্ষ মাহফিলের চাইতেও বেশি হয়ে যাবে। বাংলাদেশের সব মাহফিল এক সাইডে রাখবেন আর এক ওয়াক্ত নামাজ একদিকে রাখবেন, নামাজের ওজন বেশি হয়ে যাবে। নামাজ পড়বো তো আমরা? হ্যাঁ, কে কে নামাজ পড়বো না? মাশাআল্লাহ, সচেতন আছে, সচেতন আছে, অচেতন না। কে কে আজকে থেকে নামাজ ছাড়বো না? লিল্লাহি তাকবীর।
আয় আল্লাহ বলে না, আয় আল্লাহ আমরা তওবা করতেছি, আর নামাজ ছাড়বো না, অশ্লীল খারাপ কাজে যাব না। আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি। আল্লাহ তুমি কবুল করো, মঞ্জুর করো। আরেক ভাই দুই হাজার টাকা, আল্লাহ কবুল করো, মঞ্জুর করো, জানে মালে বরকত দান করো, ঈমান আমল হেফাজত করো। আল্লাহ আল্লাহ তারে দিনদার পরহেজগার মুত্তাকি বানায় দাও। তার আহলে ইয়াল কেউ কবরে থাকলে কবরের আযাব মাফ করে দাও, কবরগুলোকে জান্নাতের বাগান বানায় দাও, হালাল রিজিকের ব্যবস্থা করে দাও। আয় আল্লাহ, আল্লাহ গো তারে আরো বেশি বেশি সম্পদ অর্জন করার তৌফিক দাও, যাতে করে দ্বীনের লাইনে খরচ করতে পারে। আরেক ভাই পাঁচশো টাকা, আল্লাহ কবুল করো, মঞ্জুর করো, জানে মালে বরকত দান করো, ইমানে আমলে হেফাজত করো, বলেন আমিন। পাগড়ি আছে, ছাত্ররা নিয়ে আসেন। এই এরা পড়াইছে উনি কে? আপনি? আপনি।